আমরা যে ভিডিওটা আপনাদের এখন দেখাবো তা হলো একটি প্রমোশনাল ভিডিও, আর এই প্রমোশনাল ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, livewire থেকে আমি আরিফ। আহ, আমরা livewire Surma tower Sylhet. আমরা এটা একটা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আমরা চল্লিশটার উপরে ব্রাঞ্চ আছে। তো আমরা সার্ভিস সম্পর্কে অনেকে জানেন, আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, সাত দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমারে আমরা নিজেরা ইউজ করিয়া তারপরে এটা সব ওকে থাকলে কাস্টমারের হাতে দিয়ে থাকি। যারা আমরা থেকে এখনো ফোন নিছেন না, আমরা শপে আইবা, আইয়া ভিজিট করবা, ফোন একটা নিয়ে দেখবা, আমরা সার্ভিস সম্পর্কে জানবা।
আমরা জানতে চাইছিলাম যে অনেক মানুষই আছে এই জায়গা থেকে livewire থেকে আজকে সেট নিচ্ছে, মাস দেড় মাস পরে তার মনে হয়েছে যে সে এই ডিভাইসটা চেঞ্জ করবে, সেই ক্ষেত্রে আপনাদের পলিসিটা কি?
আমরা livewire আপনারা যে কোনো ধরনের ফোন এক্সচেঞ্জ করতে পারবা। এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনার ধরলেন বক্স লাগবে, আর বক্স না তাহলে মাস্ট আপনার ক্যাশ মেমোটা লাগবে। ক্যাশ মেমো হইলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবা। আর আপনার সেলের ক্ষেত্রেও সেম সিস্টেমটা।
আপনি livewire থেকে যদি আজকে একটা ত্রিশ হাজার টাকা, বিশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা দিয়ে সেট নেন, মাস দেড় মাস পর, দুই মাস পর, পনেরো দিন পর, দুই দিন পর, একদিন পর আপনি আবার বিক্রি করে দিতে পারবেন তাদের কাছে। বাই এন্ড এক্সচেঞ্জের ওনাদের সুবিধা আছে। এই সুবিধার আওতায় হলো আপনি একটা সেট নিছেন এজ এ এক্সাম্পল ত্রিশ হাজার টাকা দিয়ে, আপনি দেখলেন যে এক মাস চালানোর পর আপনার এই ডিভাইসটা ভালো লাগতেছে না, নতুন একটা ডিভাইস নেবেন। সেই ক্ষেত্রে আপনারা লাইভওয়্যারে চলে আসবেন, সুরমা টাওয়ারের নিচতলায় দশ নম্বর দোকানে। ওইখানে আইসা যেই আছেন ওনাকে যদি বলেন যে ভাই আপনাদের এখান থেকে সেট নিয়েছিলাম, আমি ওইটা বিক্রি করে দিব, তখন ওনারা পনেরো পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে বিশ পার্সেন্ট সেটের ভ্যালু অনুযায়ী, কোনো কোনো ক্ষেত্রে দশ পার্সেন্ট সেটের যে ভ্যালু, এই ভ্যালু অনুযায়ী ওনারা আপনার এখান থেকে কিছু টাকা মাইনাস করে আবার সেটটা রেখে দিবেন। আপনি চাইলে আবার ওই সেট এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, টাকা না নিয়ে আপনি সেট কিনে নিতে পারবেন, অথবা চাইলে ক্যাশ টাকাও নিয়ে যাইতে পারবেন, আপনার ইচ্ছা। তো এই পলিসির জন্য মূলত আমরা লাইভওয়্যারকে পছন্দ করি, লাইভওয়্যারকে ভালোবাসি। কারণ হলো কি, livewire থেকে যখন পণ্য নেবেন তখন এইটার একটা বিশ্বস্ততা পাবেন। এই বিশ্বস্ততাটা হলো, অনেকে আছেন যে আপনার মার্কেট প্লেসে বিভিন্ন জায়গায় খুব সস্তায় ফোন কিনে ফেলেন, কিন্তু পরের এই ভোগান্তি কিন্তু খুব ভয়ঙ্কর হয়। কারণ একজন চোর বা একটা চোরাই মোবাইল কয়েক হাত বদল হয়ে আপনার হাতে আসলো, আপনি মার্কেট প্লেসে বিক্রয়ের জন্য দিয়ে দিলেন, ওই সেটটা একজন ভদ্রলোক কিনলে তারপরে দেখা গেল যে আইনি ঝামেলায় পড়ছে। ওই ক্ষেত্রে livewire দিচ্ছে সম্পূর্ণ নিরাপত্তা, কারণ যদি কোনো প্রবলেম হয় livewire সব দায় দায়িত্ব গ্রহণ করবে তাদের সেটের ক্ষেত্রে। তো যেই কারণে livewire থেকে নিশ্চিন্তে সেট কিনতে পারেন। আর সিলেটে সুরমা মার্কেটের নিচতলায় দশ নম্বর দোকান, সোজা গেট থেকে একেবারে পিছনের দিকে চলে আসবেন, আইসেই লাইটিং অবস্থায় দেখতে পারবেন livewire। চলে আসবেন লাইভওয়্যারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সাবধান হন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।